বাবা নজরুল, কোনে যাও বাবা? পয়সা পাতি তো তোমার কাছে নাই কে, আমি জানি, কিন্তু আমার যদি জ্বরের ট্যাবলেট না আনো বাবা, আমি আর বাঁচবো না।
হ বাবা, তোমার তো ওষুধ পানি তো সব শেষ হয়ে গেছে গা। তুমি না বাবা চিন্তা করো না, আমি যেবা করে হোক আমি তোমার নিয়ে ওষুধ জোগাড় করে নিয়ে যেতেছি। হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, তুমি তাহলে থাকো, আমি যেবা করে আমি তোমার নিয়ে ওষুধ নিয়ে আসবো। যেবা করে হোক পয়সার জোগাড় করাই লাগবো।
ওটা কেরা রে? ওটা নজরুলের মতো তো দেখা যায়। নজরুলই তো দেখি, ও তো এর আগে দুইবার পয়সা চাইছে, ও তো আজকে পয়সা চাইতেছে। যাই কে জানাবো গা।
রাজু না, পয়সা সামু দেহে রাজু মানে বাড়ির ভিতরে গেল।
নজরুল ভাই, শালার আজকে কি করে, আজকে তো একবার সামনাসামনি করে গেলাম। আর এত টিয়া তো চাবই। ডাক, আজকে বুদ্ধি একটা বাই করতেছি। ও আসবে নিয়ে দে, ও টিয়া চাওয়ার আগে আমি ওর কাছে টিয়া চাম, তারপর তো টিয়া আমার কাছে চাবো না, জানি যে ওই টিয়া চাইতেছে, এটাই ঠিক।
যাক, ডায়ব না, আল্লাহ বাঁচাইলো। আয়বের কাছ থেকে জিবা করে আমার টেহা না নাকবো, টাকা নিমু নিয়ে বাবার ওষুধ আমি কিনে নিয়ে যাবো।
নজরুল ভাই না?
হ্যাঁ আয়।
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালোই।
তে ভাই আমি তো খুব বেকার পড়ে গেলাম।
কি বেকার?
পশু বাড়িতে যাবো, 500 টাকা দিলে আমার অল্প ভালো হইতো। পশু বাড়িতে যাইতেছি না টিয়ার ব্যাপারে।
ভাই এই মুহূর্তে তো আমার কাছে টাকা নাই, টাকা থাকলে তোমাকে দিতাম, তোমার উপকার হইতো।
ও ভাই।
তে যাও না, আমি খুব বিপদ আছি, মানে বাবার খুব অসুখ, কোনো জায়গায় মানে অল্প কিছু আমি টাকা নিয়ে ঘুরতেছি। আমি বাবা সুস্থ হইলে সব টাকা দিয়ে দিতাম। আচ্ছা ঠিক আছে না, চেষ্টা করে যদি পারি আমি দিব না।
আমিও বিশ্রায় দেখি।
যাও।
হ্যাঁ।
ওয়াও, সো নাইস, কি সুন্দর জায়গায় নিয়ে এসছো আমাকে না? অনেক ভালো লাগছে। কি ঠান্ডা, চারিদিকে কি ঠান্ডা হাওয়া, খুব খুশি, আমার খুব ভালো লাগতেছে। এরকম জায়গা হলে গরমের দিনে অনেক মজা না?
জায়গাটাও সুন্দর, তুমিও সুন্দর, সেই জন্যই তোমাকে এখানে ঘুরতে নিয়ে এসেছি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো হয়েছে, খুব ভালো করেছো। এখানে এসেও আমার খুব ভালো লাগতেছে।
এখন একটা এখানে ফুচকার দোকান হলে আরো ভালো লাগতো।
অনেক ভালো হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দুজনের প্রেমটা আরো অল্প মজা হতো, জমে যেত।
জমে গেত।
ওই ছেলেটাকে গো চিনো নাকি?
না তো, আমি তো চিনি না গো।
ঠিক আছে, আমার একটা কথা মনে পড়ে গেছে। কলেজে থাকতে অনেক ছেলেকে বোকা বানিয়ে মুরগা বানাইতাম। আজকে এই ছেলেটাকে আমি মুরগা বানাবো, অনেক মজা করবো আজকে। তুমি আমাকে সাহায্য করবে? হ্যাঁ ঠিক আছে, আসতে দাও, আজকে ওকে আমি মুরগা বানাবো।
অবো ঠিক আছে, আসতে দাও আগে বগলে। হ্যাঁ ঠিক আছে, অনেক মজা করবো আজকে, আসতে দাও বগলে।
হ্যাঁ হ্যাঁ, আসুক আসুক,
কোন জায়গায় তো টাকা পাইলামই না, বাবার জন্য তো ওষুধ নিয়ে লাগবো। দেখি দুইজন ভদ্র লোক বসে আছে, ওনারা মনে হয় অনেক টাকা আলা। আমি নাই বাবার জন্য তাদের কাছে আমি টাকা ভিক্ষাই চাম, তাও টাকা আমার নিয়ে যাওয়া লাগবো, কারণ বাবার খুব অসুখ বেশি।
আজকে আসতে দাও, কি মজাটাই না হবে। আমার ভেবেই ভালো লাগতেছে। আসুক আজকে।
ভাইজান, আপনারা মনে হয় অনেক ধনী ঘরের মানুষ। ভাইজান, আমি না খুবই অভাবে পড়ে আছি ভাইজান, আমার বাবাটা খুব অসুখ, আমাকে যদি কিছু টাকা সাহায্য করতেন আমি খুব খুশি হইতাম। আর তাছাড়া ওই টাকা নিয়ে আমি বাবার চিকিৎসা করা পারতাম, আর কিছু ওষুধ নিয়ে দিতে পারতাম। ভাইজান আমাকে কিছু টাকা দেন। আর ম্যাম, আপনি আমাকে না করবেন না ভাইজান, আমাকে কিছু টাকা দিতেন।
হাত ছেড়ে দাও স্যার, তুমি আমার হাত ধরো না, নোংরা হাত দিয়ে হাত ধরো।
কোন সাহসে তুমি হাত ধরলে? হ্যাঁ, চিনো নাকি আমাদেরকে তুমি?
না ম্যাডাম, এরকম কিছু না, কিন্তু আমি খুব অভাবে পড়ছি ম্যাডাম, আমাকে কিছু টাকা আপনারা দেন।
কিরকম গন্ধ আছে দেখো স্যার শরীরে। দূরে যাও, দূরে যাও, দূরে দাঁড়াও, যাও।
তোমার জন্য টাকা নিয়ে আমরা এখানে বসে আছি না? হ্যাঁ
না ম্যাম, ওরকম করে বলেন না, আমাকে দেন, আমার বাবাটা খুব অসুখ।
ঠিক আছে, টাকা আমি তোকে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
হ্যাঁ, সব শর্ত মানি আমি।
আমার পায়ের জুতো জোড়া তুই ভালো করে মুছে দে।
ঠিক আছে ম্যাম, আমি মুছে দেব।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে ম্যাম, আমি আপনার জুতা সাফ করে দেব।
আচ্ছা দে।
আমার টাকার খুব দরকার
আরে হাত দিয়ে দিচ্ছিস কেন? হাত দিয়ে সাফা করলে কি সাফা হবে? তোর গায়ের জামাটা খুলে আমার জুতা জোড়া ভালো করে পরিষ্কার কর।
ম্যাম। গায়ের জামা ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, আমি আমার গায়ের জামা খুলে মুছে দিচ্ছি।
আহা আহা,
ভালো করে মুখ সাফা করবি।
ভালো করে ভালো করে।
ঠিক আছে ম্যাডাম, আমি খুব ভালো করে পরিষ্কার করে সাফ করে দিই। দেন ম্যাডাম, আপনার জুতা জোড়া আমি ভালো করে পরিষ্কার করে দিছি। এখন আমাকে 100 টাকা দেন।
এইটুকু একটা কাজ করে টাকা খুঁজছিস? আর একটা কাজ আছে, এই কাজটা করলেই তোকে আমি 100 টাকা দিয়ে দিব। শোনো, 10টা টাকা আছে না, ওকে দুইটা সিগারেট আনতে দাও।
হ্যাঁ,
দুইটা সিগারেট এনে দে তুই 10 টাকা দিয়ে, তারপরে তোকে 100 টাকাটা দিয়ে দিব।
এই যে এখানে 10টা টাকা আছে, দুইটা সিগারেট নিয়ে যা।
ম্যাডাম 10 টাকা দিয়ে তার দুইটা সিগারেট দিব না। হ্যাঁ, দুইটা সিগারেট দাম তো 20 টাকা।
ওই যে দোকানটা দেখতেছিস না, ওই দোকানে যা, ওই দোকানে গিয়ে আমার নামটা বলবি, 10 টাকায় দুইটা সিগারেট দিয়ে দিবে, যা।
ঠিক আছে ম্যাডাম, আপনারা বসেন, আমি নিয়ে আসি।
ঠিক আছে।
কি মুরগাটা নিয়ে বানাইলাম না?
কি মুরগাটা বানাইলাম, জুতাটাও মুছালাম, আবার 10 টাকা দিয়ে দুইটা সিগারেট আনতে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ, কি বোকার বোকা না?
দেখো তোমার জান কি করতে পারে। আগে আগে দেখ না আর কি হতা হে।
হ্যাঁ, এই তো আসছে।
এই তো আসছে।
এই তো, এই যে সিগারেট নিয়ে আসছি আপনাদের জন্য।
আরে একটা সিগারেট কেন?
ম্যাডাম বলছিলাম, আপনাদের দেখাও দিছিলাম যে ম্যাডামে এই যে 10টা টাকা দিচ্ছে, দুইটা সিগারেট দিতে বললো। দোকানদারে আরো আমাকে উল্টা মানে অনেক বকলো, বকার পর আমি একটা সিগারেট দিছি, আমি একটা সিগারেট নিয়ে এসেছি। ম্যাডাম
কি রকমটা লাগে দেখো।
আমার টাকাটা দেন, আমার বাবার খুব অসুখ, আমার অনেক লেট হয়ে গেল।
আমাদের নাম বলছিলি ওখানে,
বলছিলাম স্যার, তথাপি দোকানদারে দেয় নাই।
আচ্ছা চুপ করো, ঠিক আছে। সিগারেট তুই একটা আনছত হয়েছে, আর একটা কাজ বাকি আছে তোর। আমার পা দুটা ভালো করে টিপে দে, তারপর তোকে 100 টাকা আমি দিয়ে দিব।
না ম্যাডাম, আপনার আমি হাতে ধরি পায়ে ধরি, দেখেন আমার বাবার খুব অসুখ, অনেক অসুখ, আমার তাড়াতাড়ি ওষুধ নিয়ে যাওয়া লাগবো, না আমার বাবা বাঁচবো না। আমাকে এরকম করে ঘুরাবেন না প্লিজ, আমার 100 টাকা আমাকে দিয়ে দেন ম্যাডাম, অনুরোধ করে দেন ম্যাডাম।
টাইম তো তুই লস করতেছ। ম্যাডাম যা বলছে কামটা করে পয়সাটা নিয়ে যা।
ঠিক আছে স্যার।
কি ভাল লাগতেছে। ছোট লোকের বাচ্চা, হাতটা কোন জায়গায় দিয়েছিস? হ্যাঁ, মন থাকে কোন জায়গায়? হ্যাঁ, হাতটা কোন জায়গায় দিয়েছিস তুই?
ম্যাডাম ম্যাডাম আমি মানে বাবার কথা ভাবতে ভাবতে আমার এখন মাথায় কোনো কাজই করতেছে না ম্যাডাম। দেখেন ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে 100 টাকা দেন আপনি।
কিসের টাকা? হ্যাঁ, তুই আমার গায়ে হাত দিলি কেন? তুই আমার গায়ে হাত দিলি কেন? হ্যাঁ,
টাকা কামাই করতে লাগে না, হ্যাঁ টাকা কামাই করতে লাগে না, হ্যাঁ টাকা চাইলে পাওয়া যায় নাকি?
ননসেন্স।
আমাকে আরো 10টা মারেন।
তথাপি আমাকে 100 টাকা দেন, আমি কোনো জায়গায় টাকা পাই না, 100 টাকা আমাকে দেন,
তুই 100 টাকা? তুই আমার গায়ে হাত দিয়েছিস, তোর কিসের টাকা দেবে তোকে? হ্যাঁ, কিসের টাকা দেবে তোকে?
খারাপ নিয়ে হ্যাঁ,
আমাকে 100 টাকা দেন, আমার বাবাকে বাঁচাতে হবে।
কিসের টাকা দেবে তোকে? হ্যাঁ, ও তোকে কিসের টাকা দেবে? ধান্দাওয়ালা, তুই আমার শরীরে হাত দিয়েছিস। তুমি পুলিশকে ফোন লাগাও, এখনই ফোন লাগাও।
পুলিশকে ফোন করে
না না স্যার, দেখেন এই কাজটা করেন না, আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমার টাকা
ওর ধান্দা ছেড়ে দিতে।
কেন দুষ্টামি করতে মনে থাকে না?
চাই না, আমি টাকা চাই না,
না, যখন দুষ্টামি করেছো তখন মনে নাই।
আমি টাকা পয়সা চাই না স্যার। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার টাকা পয়সা লাগবে না স্যার।
মেরে একদম তক্তা বানিয়ে দেবো। চলো, সাহস কিরকম দেখেছ? পা টিপতে বলছি, ও আমার গায়ে পর্যন্ত ছুঁয়েছে।
ছোট লোকের বাচ্চারা এরকমই হয়। চলো, এখানে থাকা যাবে না, না চলো।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
নজর বাড়তে আহা, এ তো মরে গেছে। আরে একটা মাত্র পোলা, এই পোলাটা তো বাড়তে দেখি না। হ্যাঁ, এই পোলাটা তো খবর দাঁড়াইতেছে না। আমি এখন এটা খবর দিয়ে দিই, কনে কনে আছে একটু খবর দেখে।
বাবা রে, কত জায়গায় ঘুরলাম, তোমার নিয়ে ওষুধ আমি না হারলাম না, তোমার জন্য আমি মিয়া মানুষের হাতে মায়েরও খাইলাম, বন্ধু বান্ধব কত, কেউ আবার সাড়া দিল না। বাবা, তোমার জন্য আমি কিচ্ছু করতে পারলাম না। আর কত হারা আসতি না আমার ঘুম। আজকে আমি ছেলে হয়ে তোমার মুখে ওষুধ দিবার পারলাম না বাবা। হ্যাঁ
নজরুল,
হ্যাঁ,
তোমার বাবার নাকি ওষুধ পাতি আনছাও?
না চাচা, বাবার নিয়ে ওষুধ আনবার পারি নাই। আমি খুব চেষ্টা করছি বাবার নিয়ে ওষুধ আনবার নিয়ে, বাবার খুব জ্বর, তথাপি আমি
বাবারে, তোমার বাবার নাকি আর ওষুধ পাতি আনা না, সে যে আর ওষুধ পাতি দরকার নাই, সে যে দুনিয়া থেকে চলে গেছে।
না, আমার বিশ্বাস হয় না চাচা, আমার বিশ্বাস হয় না
কান্দ না বাবা, এই পথে সবরই একদিন যাওয়া লাগবো।
বাবা, না।
বাবা,
বাবা রে কান্দো না, তুমি এখন বাড়িতে যাও, তার সদ্গত করা লাগবে।
আজকে আমি তোমার টাকার জন্য বাঁচাতে পারলাম না বাবা, তুমি আমাকে মাফ করে দিও, তুমি আমাকে মাফ করে দিও।
কি নজরুল ভাই নাকি?
হ্যাঁ ভাই।
একটু চিন্তা করেন কে ভাই, এই দুনিয়া ছেড়ে দুদিন আগে আর পাশে আপনার বাপ, আমার বাপ, একদিন আপনার একদিন আমার, সবেরই এই দুনিয়া ছেড়ে জানাবো। এই দুনিয়া চিরদিনকার জন্য কের না, এই না চিন্তা করার কোনো দরকার নাই ভাই।
চিন্তা করবো না ভাই, এই সামান্য একটা সামান্য ট্যাবলেট ওষুধের জন্য আজকে আমার বাবাকে আমি বাঁচাবার পারলাম না ভাই, কিবা করে ভিতর থেকে মাইনা নেই।
ভাই দেখেন, এই দুনিয়াটা এত নিষ্ঠুর দুনিয়া, যেই দুনিয়ায় যার টেহা নাই, একটা মাটির কলসের যে দাম আছে সেই মানুষটার সে দামও নাই। যদি টেহা আছে আপনার শ্বশুর বাড়ি যাবেন, শ্বশুর বাড়ি করে আপনি শ্রেষ্ঠ জামাই। টেহা আছে আপনার ছেলে মেয়ের কাছে আপনি একমাত্র বাবা। টেহা আছে আপনার বাপ মায়ের কাছে আমার একমাত্র পুত্র কিরা নজরুল ইসলাম। টাকা আছে বন্ধু বান্ধবের ভিতরে যাওয়ার লগে লগে সবাই আপনি চেয়ার ছেড়ে দেবো, কিরা আছে নজরুল। আর টাকা নাই, কোনো বন্ধু বান্ধব কিচ্ছু নাই। যার টাকা নাই তার একটা মাটির কলসের যে দাম আছে সে দামও নাই। এই পৃথিবী এত নিষ্ঠুর, টাকা ছাড়া কোনোই মূল্য নাই। টেহা ছাড়া এই জগতে কোনোই মূল্য নাই। টেহাই কি না পারে, একমাত্র আল্লাহ পাক যে দুনিয়ার ভিতরে পাঠাইছে এ বাদ দে, টেহা প্রায় সবই পারে। মানুষের খালি জানটা বাদ দে, টেহা হলে সবকিছু করা যায়। এই জগতে যার টেহা নাই তার কোনোই মূল্য নাই। তো কাজ করতে গিয়ে ভাই টেহা কামাই করেন, টেহা যদি কামাই করে হারেন এই জগতে মাথা উঁচা করে চলে যাবেন। আর যদি টেহা যদি না কামাই করে হারেন ভাই, একদম একটা পুরুষ মানুষের টেহা ছাড়া কোনো মূল্যই নাই। তো কাজ করতে গিয়ে আজকের থেকে ভালো একটা কামে কেবা করে হলেও মানে কোনো একটা কামে লেগে যান, লেগে যায় দেখেন যে কিভাবে টেহা পয়সা কামাই করা যায়।
ঠিক হয়েছেন দোস্ত, আজকে থেকে আমি টাকা কি করে কামাইতে হয় আমি কামাম। আপনার খালি আমার নিকে দোয়া করেন, কারণ কিছু টাকার নিকে আজকে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি টাকা কামাই করবো, টাকা কামাই করে আমি মানুষকে দেখামু আমি একটা টাকাওয়ালা। মানুষ জানি কয় যে অমুকের ছেলে টাকাওয়ালা। আজকে থেকে আমি টাকাই কামাই করবো।
আর মনের ভিতরে জিত রাখলে করা যায়, আর জিত না রাখলে কিচ্ছু করা যায় না।
ঠিক আছে দোস্ত, তাহলে সারাসারি হই।
ঠিক আছে বাবু।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি আমি অফিসে আছি, হ্যাঁ আসতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভালো? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো, বসেন। আচ্ছা যাই হোক, এই যে প্রজেক্টটা যে আমরা নিয়েছিলাম এটাতে আমরা কিন্তু অনেক লাভবান হয়েছি।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
তারপরে নেক্সট আর একটা প্রজেক্ট আমাদের দেওয়ার জন্য ওনারা কথা কথা পারতেছে, কিন্তু আমরা লাভবান হতে পারবো আর কি।
হ্যাঁ ওটা নেওয়া লাগবে আর কি।
হ্যাঁ নেওয়া লাগবো আর কি। তো যাই হোক, ওইটার জন্য খুবই আমি মাথা মারতেছি।
হ্যাঁ ঠিক আছে।
তবে ইনশাল্লাহ বাকি খবর তো ভালো,
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। নজরুল ভাই, অনেকদিন হলো তো এক লগে বিজনেস করতেছি, হ্যাঁ তাহলে তো এখন তিনি তো আপনি পারিবারিক বিষয়ে কিছু জানা হলো না, যদি কিছু না মনে করতেন আমি দুটা কথা জিজ্ঞেস করতাম আপনাকে।
বলেন। হ্যাঁ ওটা তো হ্যাঁ বলতে পারেন, কোনো অসুবিধা নাই।
তাহলে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
জি মাশাআল্লাহ, খুব ভালো প্রশ্ন করছেন। অ্যাকচুয়ালি আমার কপালটা অল্প দুর্ভাগ্যজনক, কারণ মাটা তো ছোট থাকতেই মারা গেছে, তারপরে বাপটা ছিল। এগুলো বিষয় মানে বললে আমার ভিতরে খুবই আঘাত পায়, হ্যাঁ খারাপ পায় না, বাপটা চলে গেছে
না না না, অ্যাকচুয়ালিতে মানুষ একটা বড় লোক হইতে গেলে ছোট থেকে, ছোটকালে তার মানে মনের ভিতরে যদি আঘাত থাকে সেই বলে বড় হইতে পারে। ঠিক আছে, আপনার অন্তরে যদি আঘাত লাগে আপনার আমাকে বললেন না আর কি।
তো হ্যাঁ বাপটাও চলে গেছে। মাশাআল্লাহ এখন হ্যাপি আর কি। আমার ফ্যামিলিতে কেউ নাই, আমি একাই।
আপনি এখন তিনি তাহলে বিয়ে করেও করেন নাই?
জি না,
আচ্ছা নজরুল ভাই, কিছু যদি মনে না করতেন আমি আপনাকে একটা কথা বলতে চাইতাম।
বলেন। হ্যাঁ বলতে পারেন।
যেহেতু আপনি এখনো বিয়ে করেন নাই, বিয়ের বয়স হয়েছে, হ্যাঁ আমারও ঘরে কেউ নাই, হ্যাঁ আমার একটা বোন আছে, যদি আপনি কিছু মনে না করেন দেখতে পারেন আর কি, যদি আপনার পছন্দ হয়।
হ্যাঁ এখন আমার বিয়ে করার বয়সটাও হয়ে গেছে।
হ্যাঁ
তো যাই হোক, আপনার কথাটা আমি ফালা দেবো না। তাহলে এক কাজ করেন, আপনার বোনটাকে আজাদ হোটেলের ওখানে পাঠিয়ে দেন, আমি দেখি ওনার সাথে কথা কথা হয় বলি আর কি।
কি বলেন?
কথা কথা বলার পরে যদি বলি মাশাল্লাহ আমি রাজি।
ঠিক আছে, তাহলে বোনটাকে আমি কালকে আপনাদের দিকে পাঠিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাহলে আসি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাহলে জানা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি কালকে তাহলে পাঠিয়ে দিবি। হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে।
Wow, so beautiful. আমার দাদা খুব পছন্দ আছে। ওনার সঙ্গে আমার বিয়েটা হয়ে গেলে আমি খুব বিলাসবহুল জীবনযাপন করতে পারবো। যাই। Hello mister, তুমি?
তুমি না, আপনি।
না মানে ইয়ে, দাদা তো আমায় বলেছে আপনাকে পছন্দ করেছে আমার জন্য। আপনাকে আমারও খুব ভালো লেগেছে।
ভালোবাসার কথাটা আপনাদের মুখে সয় না,
কেন, এসব আপনি কি বলছেন?
কারণ যার ভিতরে ইমান নাই, যার ভালো দিল নাই, যার ভালো মন নাই, তার মুখে ভালোবাসা হয় না। যার ভিতরে অহংকার, মানে একদিন সামান্য 100 টাকার জন্য, এই তো আপনার মতো স্যাম মেয়েটা আমাকে না এই বুকে লাথি মেরেছিল। না না না, তাছাড়া না, তাছাড়া না, খালি লাথি না, লাথি না, 100 টাকার জন্য সেদিন সেই মেয়েটা আমার এই গতরের জামাটা জুতাও পরিষ্কার করেছিল। না না, তাছাড়া অন্য কিছু করে নাই, বরঞ্চ তার দুইটা পা টিপাইছিল। না না, আপনি না কিন্তু, আপনি না কিন্তু, আপনার মতো আর কি। সেদিনকে বুঝছি ধনী মানুষের ভিতরে অহংকার, ঘৃণা, যত কিছু সব এই ধনী মানুষের ভিতরে। এ কাজ করতে গিয়েই আজকে আমার আপনার প্রয়োজন।
না না না, ওই দিনের ওই মেয়েটা আমি তো ছিলাম। আমাকে ক্ষমা করে দেন আপনি, আমার ভুল হয়ে গিয়েছিল। মানুষের মন সব সময় একরকম থাকে না। আপনি আমাকে ক্ষমা করে দেন, দয়া করে আমাকে ক্ষমা করে দেন।
ক্ষমা, সেদিনের কথা আমি আজও ভুলিনি, কারণ 100 টাকার জন্য এই দুনিয়া থেকে আমার বাবাকে আমি হারাইছি। তোমাদের মতো মানুষকে বিশ্বাস করাই আমার পাপ হবো, আর এটা আল্লাহ ক্ষমা করবো না। সরি।
শুনুন, এই যে শুনুন, আমার কথা শুনুন, একবার শুনুন না, একবার শুনুন না প্লিজ, আমার কথাটা শুনুন না, এই দেখেন না, শুনুন, এই যে শুনুন। শালা।
আমার ঠিক হয়নি সেদিন ওই রকম করাটা, আমার একদমই ঠিক হয়নি। মানুষের খারাপ পরিস্থিতি দেখলে এরকম করাটা উচিত নয়। আজ থেকে আমি শিক্ষা হলাম, কোনো গরিব মানুষকে কোনোদিনও অবহেলা করব না। কার কপালে কি আছে সেটা বলা যায় না, সেটা একমাত্র জানে ওই উপরওয়ালায়। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও আল্লাহ, তোমার কাছে চাইবার মতো আর আমার কিছু নেই, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি মানুষটাকে অনেক অবহেলা করেছিলাম আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ।